একটা মাত্র সেটিংস আপনার ফোনকে সর্বদা সুরক্ষিত রাখবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিশ্চয়ই আপনার কাজে লাগবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনি যদি আপনার ফোন থেকে একটা সেটিংস অন করে রাখেন তাহলে পরবর্তীতে আপনার ফোনে বড় ধরনের কোনো ভাইরাস প্রবেশ করতে পারবে না। আপনি যদি ডেঞ্জারাস কোনো সাইটে যান সেক্ষেত্রে আপনার ফোনের তথ্য তারা চুরি করতে পারবে না। আপনি কোনো ভিডিও ডাউনলোড করবে, আপনি যদি কোনো ভিডিও ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে কেউই দেখতে পারবে না। তো এটা করতে হলে আপনার ফোন থেকে একটা সেটিংস আপনাকে অন করে দিতে হবে। তো সেই সেটিংসটা কি, কোথায় আছে, কিভাবে আপনি অন করবেন, চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তার কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। এরপরে উপর দিকে ডান কোনায় লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন থ্রি ডট একটা আইকন। তো কি করবেন, সিম্পলি এখন এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন সেটিংস। তো আপনি এখন জাস্ট সেই সেটিংসে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এখন এই ইন্টারফেসটি আসবে। তো এখানে বহু সেটিংস আছে, আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি পেয়ে যাবেন লক্ষ্য করলেই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এটা আপনি খুঁজে বের করবেন এখান থেকে, এবং এখানে জাস্ট আপনি এখন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আসলে বহু সেটিংস পেয়ে যাবেন। তো আবার একটু স্ক্রল করে নিচ দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন সেভ ব্রাউজিং। তো সিম্পলি এখন এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা আপনার সামনে এসেছে লাস্ট। তো উপর দিকে লক্ষ্য করলে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটা আপনি জাস্ট এখন ক্লিক করে অন করে দিয়ে রাখবেন। তো এইটা অন করার পরে আপনার ফোন এবং আপনার পার্সোনালিটি কতটুকু সেভ করবে আপনি নিজেই বুঝতে পারছেন না। প্রয়োজনে আপনি চাইলে এটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ট্রান্সলেট করে পড়বেন, পড়লে আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন আপনার জন্য এটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো বন্ধুরা, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি আপনার সামান্য পরিমাণ উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, লাইক না করে এড়িয়ে যাবেন না, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ।